সুপ্রভাত বন্ধুরা, আজ সকাল থেকে বৃষ্টি পড়ছে। আজকে বানাচ্ছি এই বৃষ্টি ভেজাতেই তালের বড়া। তালের বড়ার জন্যে প্রথমে আমি তালটাকে ছাড়িয়ে নিয়েছি। তাল থেকে তিনটে কোয়া বেরিয়েছে। তো একটু জলে ছিটে দিয়ে আমি তালগুলোকে প্রথমে গ্রেট করে নিচ্ছি, ঘষে নিচ্ছি এমনি করে। দেখুন তালটা কত সুন্দর, একেবারে ফ্রেশ তাল। তো এর মধ্যেই আমি ঘষে নিচ্ছি, বা আমার চালনিতেও ঘষতে পারেন। তো এতে খুব তাড়াতাড়ি ঘষা হয়ে যায় আর রেশাটাও উপরে রয়ে যায়, খুব একটা রেশা যায় না, তবুও আমি ছেঁকে নেব। তো যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। বৃষ্টিতে এমনি তালের বড়া খেতে বেশ ভালোই লাগে। তালের বড়া বানাবার জন্যে উপকরণ নিয়েছি সুজি, আটা, শুকনো দুধ, গুঁড়ো দুধ, গ্রেট করা নারকোল, চাল ভেজানো পিষে নিয়েছিলাম, আর নিচে চিনি, এলাচ আর মৌরি। তো সুজি নিয়েছি আধ বাটি, এর মধ্যে দিয়ে দিলাম চাল পেশা ফোলানো, আতক চাল ফুলিয়েছিলাম, অর্ধেকটা আটা দেবো। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ একটু। নারকোলটা আমি কোড়াইনি, নারকোলটা গ্রেট করে নিয়েছি। একবার গ্রেট করে এমনি করে বানিয়ে দেখবেন তালের বড়া বেশ ভালো হয় খেতে। সাধারণত আমরা নারকোলটাকে কুড়িয়ে নিই, কিন্তু গ্রেট করে দিয়ে একবার দেখবেন খুব ভালো হয় খেতে। আর একটু দুধ দেবেন, শুকনো দুধ। চিনি দিচ্ছি এক চামচে, আপনি আপনার হিসেব মতন চিনিটা দেবেন। গ্রেট করা নারকোল দিয়ে উপকরণগুলোকে ভালো করে মিলিয়ে নিচ্ছি প্রথমে। যেহেতু ভেজানো চালের গুঁড়িটা দিয়েছি তাই জন্যে সবগুলোকে প্রথমে আমি মিলিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো থেতো করা এলাচ। দেখুন খুব ভালো করে মিলে গেছে আটাটা চালের গুঁড়ির সঙ্গে আর নারকোলের সঙ্গে। কয়েকটা এলাচ নিয়েছি থেতো করে, এলাচের খোলাগুলোকে সরিয়ে আর এর মধ্যে তালের এই পিউরিটা দিয়ে খুব ভালো করে মাখবো। যতটা দরকার হবে পিউরি ততটাই দেবো। তো বন্ধুরা আপনারা এই ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন। আমি এই পিউরিটাকে দু জায়গায় করে রেখেছি, অর্ধেক অর্ধেক করে, যেমন দরকার হবে তেমনই দেবো।
প্রথমে এটাকে আটার মতন ঠেসে নিলাম, খুব ভালো করে মেখে নিলাম। এবার আর একটু পিউরি লাগবে, তার জন্য আর একটু দিচ্ছি। অর্ধেকটা পিউরি আর একটু দিয়ে দিলাম, অর্ধেকটা রেখে দিলাম। আবার যদি লাগে তাহলে দেব। এবার এটাকে খুব ভালো করে মেখে ফেটাতে হবে আর রেস্টে দিতে হবে। তো বন্ধুরা, কেমন লাগছে এই তালের মাখাটা জানাবেন। এই মাখাটাই হলো মেন। এটাকে যত ফেটাবো ততই বড়াটা ভালো হবে। এটাকে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে। তারপরে ফিরে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কড়াতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে আটাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এত ভালো করে ফেটাতে হবে যেমনি করে আমরা বেসনের ফুলুরি বানাই, ঠিক অমনি করেই এটাকেও ফেটাতে হবে, তবেই যে ফুলুরিগুলো খুব সুন্দর হবে। দেখুন খুব ভালো করে ফেটিয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট্ট করে বড়ির মতন করে ফুলুরির মতন বানাতে হবে। তো এই রান্নাটা আপনাদের কেমন লাগলো তালের বড়ার জানাবেন অবশ্যই। ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো এটাকে আঁচটাকে মিডিয়াম টু হাইতেই ভাজতে হবে। লোতে করলে পরে তেলটা পুরো টেনে নেবে। ভিডিওটার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। একটা ছিদ্র পাশনিতে সব বড়াগুলো বার করে নিচ্ছি যাতে তেলগুলো বেরিয়ে যায়। আবারও বলি, ভিডিওটা দেখবার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার সময় বার করে ভিডিওর সঙ্গে জুড়ে থাকলেন। নমস্কার।